কখনো শরীরকে পেছন থেকে এমনভাবে উল্টিয়ে দিচ্ছে যে মনে হয় শরীরে কোনো হাড়ই নেই। আবার কখনো হাতের উপর ভর করে উল্টিয়ে পা দিয়ে লক্ষ্যবস্তুতে তীর ছুটছে, তো কখনো কোনো সাপোর্ট ছাড়া দড়ির ওপর সাইকেল চালাচ্ছে। তার এমন কর্মকাণ্ড দেখলে কি মনে হয় সে যে মাত্র ৯ বছর বয়সী এক বালক? যেখানে বড় বড় খেলোয়াড়রা রীতিমতো নাকানি চোবানি খেয়ে যায়, সেখানে এই ছেলেটা যেন সত্যি ছোট বাম বড় ধামাকা। এই ছোট বাম লু জিশুয়ান চীনের আনহুই প্রদেশের বৌজো শহরে বসবাস করেন। পরিবারের কঠিন অর্থনৈতিক পরিস্থিতির কারণে তার বাবা মা গ্রাম ছেড়ে বাইরে কাজ করতে গিয়েছিলেন। তারপর থেকে লু তার কাজিনের পরিবারেই বড় হয়ে উঠেছে। ছোট্ট ছেলেটি যে কি যন্ত্রণা আর অসুবিধার মধ্যে বড় হয়েছে তা আসলেই বোঝা মুশকিল। কিন্তু এসব কষ্ট আর চ্যালেঞ্জকে অতিক্রম করে লু জিশুয়ান তার জীবনে একটা অন্যরকম মোড় এনে দিয়েছে। অ্যাক্রোবেটিক আর্চারি অর্থাৎ ধ্রুবাকর্ষণকে হার মানিয়ে বাচ্চাটির করামাতের আর্চারি খেলায় চীন জুড়ে বিস্ময় ছড়িয়েছে। তার এমন অবিশ্বাস্য দক্ষতা দেখে হাজার হাজার মানুষ মুগ্ধ হয়েছেন ভিডিও দেখে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তার প্রশিক্ষক জানান, তার আর্থিক অবস্থার কারণে সব জামা কাপড়ও ছিল পুরনো ও ফাটা। প্রথম যখন তিনি লুকে দেখেন তখন সে অনেক দরিদ্র ছিল। তবে সে কঠোর পরিশ্রম করে অ্যাক্রোবেটিক শিখতে শুরু করে এবং তারপর থেকে চোখের জল একবারও পড়েনি তার। এই প্রশিক্ষণই তার জীবন পরিবর্তন করে দিয়েছে। লুর কাজিনের পরিবারও তার প্রতিভাকে সামনে নিয়ে আসতে সাহায্য করেছে। তারা তাকে ভিডিও শেয়ারিং অ্যাপ কুয়াইশোয় তার কসরতগুলোর ভিডিও আপলোড করেছেন। সেখানে তার ভিডিও দ্রুত ভাইরাল হয়েছে। এখন তার ফলোয়ার ১৮ লাখেরও বেশি। কথায় আছে, স্বর্ণ পুড়ে পুড়ে খাঁটি হয়। ঠিক তেমনই লু তার দরিদ্রতা, বাবা মায়ের অনুপস্থিতি ও জীবনের নানা কষ্টের আগুনে পুড়ে পুড়ে আজ সে এক খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। প্রতিটি আঘাত আর বাধা তাকে ভেঙে দেয়নি, বরং তার মনোবলকে আরও দৃঢ় করেছে। Arpita Jahan, RTV.